আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের নতুন বই 2025 গণিত বিষয়ের সমাধান দিচ্ছি। তো আজকে হচ্ছে তোমাদের 2.1, তো দ্বিতীয় পর্বে হচ্ছে আমরা রয়েছি। তো প্রথম পর্বে কিন্তু আমরা হচ্ছে তোমাদের অনুশীলনী 2.1-এর 24 নম্বর পৃষ্ঠার 1, 2 এবং 3 নম্বর যে শূন্যস্থান পূরণ এগুলো আমরা দেখেছিলাম। তো আজকে হচ্ছে তোমাদের 4 থেকে দেখবো, ঠিক আছে? তো এখানে দেখো নিচের রাশিগুলোর চতুর্থ অর্থাৎ সমানুপাতি নির্ণয় করতে বলা হয়েছে। মানে একটা বিষয় খেয়াল করো, এখানে যেমন প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে তিনটা করে রাশি দেওয়া আছে, কিন্তু চতুর্থ অর্থাৎ সমানুপাতি কিন্তু এটা দেওয়া নেই। তো এটাই আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। আর যারা প্রথম পর্ব দেখেনি তারা হচ্ছে দেখলেই এই একেবারে সহজ অঙ্কগুলো। তো যারা প্রথম পর্ব দেখেনি আমাদের প্লেলিস্ট আছে চ্যানেলের, এখান থেকে হচ্ছে তোমরা সপ্তম শ্রেণীর অর্থাৎ যে গণিত সমাধান সেটা হচ্ছে দেখে নিতে পারো। তো চলো আমরা হচ্ছে এই 4 নাম্বার থেকে শুরু করতেছি। আচ্ছা দেখো, আমাদের প্রথম রাশি এখানে 5 দেওয়া আছে, আচ্ছা দ্বিতীয় রাশি হচ্ছে আমাদের 7, আর তৃতীয় রাশি হচ্ছে আমাদের 10, ঠিক আছে? তো এটা আমাদের দেওয়া আছে, কিন্তু চতুর্থ নাম্বার রাশি তো দেওয়া নেই। তা আমরা জানি চারটি রাশির ক্রমিক সমানুপাতি হলে আমাদের কত হচ্ছে, প্রথম রাশি গুণ হচ্ছে আমাদের চতুর্থ রাশি সমান সমান এই ডান পাশে কি হবে, দ্বিতীয় রাশি যোগ গুণ হচ্ছে আমাদের তৃতীয় রাশি। এটা কিন্তু সূত্রটা আমাদের মুখস্থ থাকতে হবে, আগেই বলেছিলাম। তাহলে দেখো এখানে হচ্ছে আমরা অর্থাৎ প্রথম রাশিটা এটা বসালাম 5 বসালাম, গুণ হচ্ছে চতুর্থ রাশি, এটা তো দেওয়া নেই, এটাই আমাদের বের করতে হবে। এবং সমান সমান এখানে হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি 7 দিলাম, গুণ হচ্ছে আমাদের তৃতীয় রাশি, ঠিক আছে? তো এখানে দেখো এই 5 গুণ হচ্ছে আমাদের চতুর্থ রাশি সমান সমান 70, 7 10 70 এখানে, আর এই চতুর্থ রাশি এটা আমাদের থাকলো, আর 5 যাবে আমাদের ভাগ, অর্থাৎ 70 দিয়ে হচ্ছে আমাদের 5 দ্বারা ভাগ করতে হবে 70কে। তো এখানে চতুর্থ রাশি আমাদের দেখো 5 দ্বারা যদি ভাগ করি 14 আসে, তো চতুর্থ সমানুপাতি হচ্ছে আমাদের কত, 14। আর খ নাম্বারটায় সেম অঙ্ক, এটা হচ্ছে প্রথম রাশি আমাদের 15, দ্বিতীয় রাশি হচ্ছে আমাদের 25, তৃতীয় রাশি হচ্ছে আমাদের 33। তো আমরা জানি চারটি রাশির ক্রমিক সমানুপাতি হলে প্রথম রাশি গুণ হচ্ছে চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণ হচ্ছে তৃতীয় রাশি, তাহলে এই 15 গুণ হচ্ছে চতুর্থ রাশি আর সমান সমান 25 গুণ হচ্ছে 33। তো এটা যে চতুর্থ রাশি আমরা যদি করি তাহলে দেখো 25 গুণ হচ্ছে আমাদের 33 ভাগ হচ্ছে আমাদের 15, তো এই ক্যালকুলেশন করলে আমাদের 55 আসে, ঠিক আছে? এই দুটো হচ্ছে গুণ করলে আমাদের যা আসে এটা দ্বারা 15 দ্বারা গুণ ভাগ করবা 55 আসে। তো এই চতুর্থ রাশি আমাদের কত আসলো 55, ঠিক আছে? তো এই চতুর্থ সমানুপাতি হচ্ছে আমাদের 55। আচ্ছা তারপর দেখো গণমারটা, এখানে দেখো 16 প্রথম রাশি, দ্বিতীয় রাশি 24, তৃতীয় রাশি 32। তাহলে আমরা জানি কি চারটি রাশি ক্রমিক সমানুপাতি হলে আমাদের প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণ হচ্ছে আমাদের তৃতীয় রাশি। তাহলে এখন দেখো আমরা এই প্রথম রাশি 16 পেলাম, গুণ হচ্ছে আমাদের চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি 24 গুণ হচ্ছে আমাদের তৃতীয় রাশি, ঠিক আছে? তো চতুর্থ রাশি আমরা লিখে সমান সমান 24 গুণ হচ্ছে 32 এবং যেটা পাবো সেটা দ্বারা 16 দ্বারা ভাগ, তাহলে আমাদের 48 আসে। তাহলে চতুর্থ সমানুপাতি হচ্ছে আমাদের 48। আচ্ছা এরপরে দেখো আমাদের গ নাম্বারটা, তো গ নাম্বার এখানে দেখো আমাদের দেওয়া আছে 8 এবং 8 সমস্তে আমাদের কত দেওয়া আছে 2, 1/2 এবং হচ্ছে কমা হচ্ছে 4 দেওয়া আছে, তাই না? প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি। তো এটা যদি আমরা করি তাহলে দেখো এখানে আমরা যদি করি যে এখানে প্রথম রাশি গুণ হচ্ছে চতুর্থ রাশি এবং দ্বিতীয় রাশি গুণ হচ্ছে তৃতীয় রাশি। তো প্রথম রাশি 8 গুণ হচ্ছে আমাদের চতুর্থ রাশি সমান সমান এখানে 17 গুণ হচ্ছে 2। কিভাবে আসলো এখানে দেখো, এই অর্থাৎ 8 দুগুণে 16 আর 1 যোগ করলে 17, উপরে 17 নিচে 2 থাকবে, ঠিক আছে? অর্থাৎ তাহলে 17 ভাগের হচ্ছে আমাদের 2 গুণ হচ্ছে 4। তাহলে আমাদের এটা দেখো ক্যালকুলেশন করলে আমাদের কত আসে 34 আসে, ঠিক আছে? এখানে যা আসে এখানে 34 এবং 8 যাবে আমাদের এই পাশে, তাহলে 34কে 8 দ্বারা ভাগ করো, আমাদের কত আসে 17 ভাগের 4, ঠিক আছে? 17 ভাগের 4। তো এটাই হচ্ছে আমাদের চতুর্থ সমানুপাতি। এরপরে দেখো উপ নাম্বারটা, তো উপ নাম্বার যদি আমরা দেখি 5 এবং 4.5 এবং হচ্ছে 7, তাই না? তো এটা যদি আমরা করি প্রথম রাশি 5 এবং দ্বিতীয় রাশি 4.5 এবং তৃতীয় রাশি 7। তো আমরা জানি চারটি রাশির ক্রমিক সমানুপাতি হলে আমাদের প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান সমান দ্বিতীয় রাশি গুণ হচ্ছে তৃতীয় রাশি। তাহলে আমরা যা মান বসালাম, তাহলে চতুর্থ রাশি আমাদের 31.5 ভাগ হচ্ছে আমাদের 5, তো এটা ভাগ করলে আমাদের কত আসে 6.3। এটাই হচ্ছে আমাদের চতুর্থ রাশির সমানুপাতি। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা 5 নং, তো 5 নং দেখবো। 5 নং আমাদেরকে বলছে 15 কেজি চালের দাম হচ্ছে 600 টাকা হলে এরূপ 25 কেজি চালের দাম কত, ঠিক আছে? তো এগুলো যেহেতু আমাদের সমানুপাতি অঙ্ক, আমরা যদি এইভাবে করি, এখানে চালের পরিমাণ বাড়লে দামও কিন্তু বাড়বে, অর্থাৎ চালের পরিমাণ অনুপাত সমান সমান চালের দামের অনুপাত। তাহলে 15 আমাদের অনুপাত হচ্ছে আমাদের 25, তাহলে 600 অনুপাত নির্ণয়ের চালের দাম, তাহলে বা নির্ণয় চালের দাম কত হবে আমাদের 600 গুণ 25, অর্থাৎ 15 টাকা, অর্থাৎ সমান সমান 1000 টাকা। এটাই হচ্ছে আমাদের উত্তর, 1000 টাকা, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে আমরা 6 নাম্বার দেখব। আচ্ছা, 6 নাম্বারটা দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, সেটা হচ্ছে যে তোমাদের ACS future school থেকে, তো এই ভিডিওটির কমেন্টে একই সাথে ভিডিওটির ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি তোমরা এই পেজে চলে আসবা। এখানে আসার পরে যে class 7 এখানে ক্লিক করবা, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পর তোমরা হচ্ছে এখানে একটা ডেমো একটা ভিডিও রয়েছে একাডেমিক প্রোগ্রাম 2025। তো এই এখানে ক্লিক করলে ডেমো ভিডিওটা দেখে নিতে পারবো কেন আসলে কোর্সগুলো করা প্রয়োজন তোমাদের ACS future school থেকে। তো এই ভিডিওটা অবশ্যই দেখবা সম্পূর্ণটুকু। দেন হচ্ছে সকল শিক্ষকদের তালিকা দেখতে পাবা ক্লাস 7-এর, ঠিক আছে? কোন কোন শিক্ষক তোমাদের বাংলা, ইংলিশ বা হচ্ছে গণিত, বিজ্ঞান কোন কোন শিক্ষক পড়াবে এখানে দেওয়া আছে। আর এপাশে রয়েছে তোমাদের ড্যাশবোর্ডের বিভিন্ন বিষয়, প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে এবং এর সাথে তোমাদের কোর্সের যে সিলেবাস সেখান থেকে ডাউনলোড করতে পারবে এবং কী কী বিষয় পড়ানো হবে এখানে কিন্তু দেওয়া আছে।
এবং কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে তুমি নিচের দিকে চলে আসবা। এখন কোর্স সম্পর্কিত এখানে প্রশ্ন এবং উত্তরগুলো দেওয়া আছে একই সাথে। আচ্ছা, তোমাকে যেটি করতে হবে, ভর্তি হওয়া লেখা আছে এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বার দিবা, যে কোনো ফোন নাম্বার দিলেই হবে, তোমার বা তোমার অভিভাবকের যে কোনো একটা ফোন নাম্বার দিলেই হবে। দেওয়ার পর ওটিপি দিয়ে গিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে, ওটা বসিয়ে তথ্য দিয়ে তুমি হচ্ছে পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হবা এবং তারপরে হচ্ছে তুমি লগ ইন করবা। লগ ইন করার পর তোমার যে কোর্সটা এনরোল করতে মন চায় সেটা হচ্ছে পছন্দ মতো এনরোল করে ফেলবা, ঠিক আছে? তো লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে দিয়ে দিব, তো প্রবেশ করলে তুমি হচ্ছে এখানে চলে আসবে আর কি সরাসরি। আচ্ছা, 6 নঙে আমাদেরকে বলছে একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক 550টি শার্ট তৈরি হয়। মানে একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে কয়টি প্রতিদিন আর কি কয়টি শার্ট তৈরি হয়? 550টি। ওই ফ্যাক্টরিতে একই হারে মানে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হবে? মানে এক সপ্তাহে একদিনে 550টি, তাহলে এক সপ্তাহে কতটি হবে? এটা যদি অনুপাত অনুসারে আমরা করি, দেখো এক সপ্তাহ তো 7 দিন, আমরা এটা সবাই জানি। তাহলে এখানে দিনের পরিমাণ বাড়লে অর্থাৎ উৎপাদনের পরিমাণও কিন্তু বাড়ে, তাহলে দিনের অনুপাত সমান সমান উৎপাদনের অনুপাত, তাহলে 1:7। কেন লিখলাম? প্রথমে একের কথা বলছে, মানে একদিনে 550টি, তাই না? তাহলে এক অনুপাত পরে হচ্ছে 7 দিন, মানে এক সপ্তাহের কথা বলছে, তাহলে 1:7 হবে সমান সমান 550 অনুপাত নির্ণয় তৈরির সংখ্যা। তাহলে নির্ণয় তৈরির সংখ্যা এইভাবে করবো, 550 দিয়ে গুণ হবে আমাদের 7, তাহলে 3850, এটা হচ্ছে আমাদের উত্তর। 7 নাম্বার দেখি, কবির সাহেবের 3 পুত্রের বয়স যথাক্রমে, মানে তিনজন পুত্র রয়েছে কবির সাহেবের, তো যথাক্রমে প্রথম পুত্রের বয়স 5 বছর, দ্বিতীয় পুত্র হচ্ছে আমাদের 7 বছর, তৃতীয় নম্বর পুত্র হচ্ছে আমাদের কত? 9 বছর। তো তিনি 4200 টাকা তিন পুত্রকে তাদের বয়স অনুপাতে ভাগ করে দিলেন, কে কত টাকা পাবে? এটা রিস্টিক একটা প্রশ্ন। তো এটা যদি বের করো তুমি এভাবে বের করবো যে টাকার পরিমাণ 4200 টাকা, তিন পুত্রের বয়স অনুপাত কত? 5:7:9। কোথায় পেলাম আমরা? এই যে প্রশ্নে কিন্তু পেয়েছি, 5 দিয়ে অনুপাত দিলাম, 7 দিয়ে অনুপাত দিলাম, 9 দিয়ে অনুপাত দিলাম, ঠিক আছে? তো অনুপাতের রাশিগুলোর যোগফল সবগুলো আমরা যদি যোগ করি তাহলে আমাদের 21 আসে, 5 যোগ 7 যোগ 9 তাহলে 21 আসে। তাহলে প্রথম পুত্রের পাবে হচ্ছে কত? তুমি 4200 গুণ হচ্ছে 5, ঠিক আছে, ভাগ দিবা হচ্ছে আবার 21 দেওয়া, তাহলে আমাদের 1000 টাকা পাবে। দ্বিতীয় পুত্র পাবে 42 গুণ হচ্ছে আমাদের 7 এবং ভাগ দিবা 21 দেওয়া, তাহলে আমাদের 1400 টাকা পাবে। তৃতীয় পুত্র পাবে 42 গুণ হচ্ছে 9 এবং ভাগ দিবা 21 দেয়া, ঠিক আছে, এবং আসে আমাদের 1800 টাকা। আশা করি বিষয়টি বুঝতে পারছো। আচ্ছা, তারপর দেখি আমরা 8 নাম্বার যে 2160 টাকা রবি এবং জেসমিন ও কাকুলির মধ্যে 1:2:3 অনুপাতে ভাগ করে দিলে কে কত টাকা পাবে? 2160 টাকা।
ঠিক সেম অঙ্ক একই রকম। তো তুমি হচ্ছে টাকার পরিমাণ কত 2100, তাহলে প্রদত্ত অনুপাত আমাদের 1:2:3, তাহলে যোগ করো 1 2 এবং 3 যোগ করো, তাহলে আমাদের 6 আসে। তাহলে রবি পাবে এই যে ঠিক আগেরটার মতন করো 2160 গুণ হচ্ছে 1 এবং হচ্ছে 6 দিয়ে ভাগ করবে, তাহলে আমাদের 360 টাকা আসবে। আবার 2160 গুণ হচ্ছে আমাদের 2 এবং ভাগ করবে হচ্ছে 6 দিয়ে, তাহলে আমাদের কত আসবে 720 টাকা। আবার কাকলি পাবে 2160 গুণ হচ্ছে আমাদের 3, তারপর হচ্ছে আমাদের 6 দিয়ে ভাগ, তাহলে 1080 টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের 9 নাম্বার, কিছু টাকা লাবিব সাবি ও সিয়ামের মধ্যে 5:2 4:2 ভাগ করে দেওয়া হলো। তো সিয়াম 180 টাকা পেলো, লাবিব ও সাবি কত টাকা নির্ণয় করলো? ঠিক একই রকম এখানে আমরা লিখবো যে এখানে সিয়াম পাই হচ্ছে 180 টাকা, তাই না? তো লাবিব সাবি অনুপাত হচ্ছে সিয়াম, তাহলে 5:4 2 অনুপাত, ঠিক আছে। তো লাবিব পাবে সিয়ামের টাকার 5 ভাগ হচ্ছে 2 অংশ, তার মানে 180 গুণ হচ্ছে 5 এবং 2 দিয়ে ভাগ করবে, তাহলে আমাদের 450 টাকা। আর সাবি পাবে সিয়ামের টাকার 4 ভাগের 2 অংশ, অর্থাৎ 180 গুণ হচ্ছে 4 এবং 2 দিয়ে ভাগ করবে, তাহলে 360 টাকা। এটাই উত্তর আমাদের। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা 10 থেকে শুরু করব 25 পৃষ্ঠায়। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।